সকলকে আরও একটি ভিডিও ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আজম। এই পর্বে আমি উপসহকারী প্রকৌশলী নিয়োগ পরীক্ষার আরও একটি প্রশ্ন সমাধান করে দেখাবো। প্রশ্নটি এসেছিল বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের উপসহকারী প্রকৌশলী নিয়োগ পরীক্ষায়। প্রশ্নটিতে একটি সিভ অ্যানালাইসিসের ডেটা দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে এই চালনী বিশ্লেষণ বা সিভ অ্যানালাইসিসের থেকে সিল্ট এবং ক্লের পরিমাণ কত এই স্যাম্পলে সেটা মান নির্ণয় করতে। তো আমাদেরকে চালনীগুলোর নাম্বার দেওয়া আছে চার, আট, ষোলো, তিরিশ, পঞ্চাশ, একশো, দুইশো এবং প্যান, এবং প্রত্যেকটির অবশেষের পরিমাণ দেওয়া আছে। তো অবশেষগুলো হচ্ছে পাঁচ, দশ, পনেরো, বিশ, তিরিশ, পনেরো এবং তিন এবং দুই, এইগুলো গ্রাম এককে আমাদের অবশেষ দেওয়া আছে। সো অবশেষের পরিমাণ থেকে আমাদের বলছে সিল্ট এবং ক্লের পরিমাণ নির্ণয় করো। তো আমরা জানি যে সিল্ট এবং ক্লে কি। সিল্ট এবং ক্লে হচ্ছে সবচেয়ে ক্ষুদ্র পার্টিকেলগুলো, যেগুলো হচ্ছে সবচেয়ে নিচের সিভগুলোতে জমা হবে বা প্যানে গিয়ে জমা হবে। তো প্যানে যেগুলো জমা হয় সেগুলোকে বলা হয় ক্লে, এবং কিছু ছোট সিল্ট পার্টিকেল থাকে তার মধ্যে, এবং দুইশো নাম্বার যেটা সেটাতে যেটা থাকে সেটাকে বলা হয় সিল্ট। তাহলে এই দুইটা সিভে বা এই দুইটা জায়গায় যতটুকু পার্টিকেল জমা হয়েছে এই পার্টিকেল দুইটার যোগফলই হচ্ছে সিল্ট এবং ক্লের পরিমাণ। তাহলে আমরা কিভাবে করব? তো আমরা প্রথমেই বলবো সলিউশনের প্রথমে আমরা জানি দুইশো নম্বর সিভ বা চালনি ও প্যানে জমা হওয়া পার্টিকেল বা কণার পরিমাণই হচ্ছে এই দুইশো নম্বর চালনি এবং প্যানে যে জমা হয় তাদের পরিমাণটাই হচ্ছে আমাদের পরিমাণ ই হচ্ছে সিল্ট ও ক্লের পরিমাণ, সিল্ট ও ক্লে পার্টিকেলের পরিমাণ বা ক্লের পরিমাণ। তো আমরা এখন বলতে পারি যে তাহলে সিল্ট এবং ক্লে যেহেতু দুইশো এবং প্যানে, তো এটা খুবই সহজ, আমরা বলতে পারি অতএব সিল্ট ও ক্লে এর পরিমাণ হচ্ছে পরিমাণ তিন এবং দুই এই দুইটার যোগফল। সো তিন গ্রাম প্লাস দুই গ্রাম টোটাল মিলে ফাইভ গ্রাম। তো এটাই আমাদের অ্যান্সার। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। পরবর্তী পর্বে আমরা এরকম আরও কোনো একটি উপসহকারী প্রকৌশলী বা সহকারী প্রকৌশলী নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান নিয়ে আসব। এছাড়াও আমাদের চ্যানেলে খুব দ্রুতই আমাদের থিওরির ব্যাখ্যা এবং টোটাল থিওরির এক্সপ্লেনেশন সহ সূত্রের প্রমাণ সহ ডিটেলস ক্লাস আসছে। সেই ক্লাসগুলো দেখার আমন্ত্রণ রইল। এই ক্লাসগুলো দেখার জন্য, এই ক্লাসগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন এবং নিয়মিত আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। এছাড়াও আপনারা যারা উপসহকারী প্রকৌশলী নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য একটি চমৎকার গোছানো কোর্স আমাদের রয়েছে, যেটার লিঙ্ক আমরা এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। ওই কোর্সটি যদি আপনি সম্পন্ন করতে পারেন, ইনশাল্লাহ আপনার উপসহকারী প্রকৌশলী লিখিত এবং এমসিকিউ পরীক্ষায় একটি চমৎকার প্রস্তুতি হবে। তো সেই কোর্সটি ঘুরে দেখার এবং এনরোল করার আমন্ত্রণ রইল এবং পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এই পর্ব এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।